কুয়াকাটা হাফিজুর রহমান সিদ্দিকী। এখন হুজুরদের ঠেলা ঠেলি, আল্লাহু আকবার। কার ঠেলা ঠেলি? হুজুরদের। মিজানুর রহমান আজহারী তিনি একটা প্রশ্ন উত্তর দিয়ে বলেছেন ভিডিও মহিলারা দেখতে পারবে। আলহামদুলিল্লাহ। এখন আজহারির বক্তব্যকে কেন্দ্র করে আবার হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা বলছে ওর কথা ভুল, দেখা যাবে না। এখন জাতি বিভ্রান্তে পড়ল কি? কথা বলেন না। এক আলেম বলছে দেখা যাবে, আর এক আলেম বলে দেখা যাবে না। আসলে কি জানেন, মসলাটা মসলা হোক আর কোরআন আয়াত হোক, যখন আমি আলেম, যখন আমার বিপক্ষে কোনো কিছু যায় তখন ফতুয়া উল্টাটা না। কথা বলেন। আগে চরমোনাইয়ের পীর কোন ক্যামেরা লাগাতে পারতেন না, ক্যামেরা চরমোনাইয়ের পীর যেটা মারা গেছে, এদের বাপ যেটা ফজলুল করিম, ক্যামেরা লাগাতে পারতেন না, ছবি তুলতে পারতেন না। এখন যে পীর সাহেবরা আছে দুই ভাই, এখন ইতিমতো সামনে ক্যামেরা লাগায়, ভিডিও লাগায়। আলহামদুলিল্লাহ বলবেন। এমন কি ফেসবুকে, ইউটিউবে এইরকম ভিডিও মোবাইলে ছবি দেখতেছে। আলহামদুলিল্লাহ বলবেন। এগুলো বিজ্ঞানের অবদান। কিসের অবদান? বিজ্ঞানের অবদান। এগুলি তো হারাম নয়। মোবাইল টেলিভিশন কি হারাম? হারাম নয়। হারাম হলো যারা চালায় তারা হলো হারাম, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সার মহিলা সাহাবীরা রাসূলুল্লাহ, পুরুষরা যেভাবে আপনার তাফসীর শোনে, আমাদেরকে সময় দেন, আমরা সেইভাবে আপনার তাফসীর শুনবো। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের মধ্যে তাফসীর করেছে, কোরআন হাদিসের তাফসীর করেছে। আলহামদুলিল্লাহ বলেন। শুধুমাত্র তাফসীরের ক্ষেত্রে, হাদিসের ক্ষেত্রে এইটা জায়েজ, অন্যথায় মহিলারা অনুষ্ঠান দেখা জায়েজ নাই। কোরআন হাদিস সরাসরি দেখতে জায়েজ। আলহামদুলিল্লাহ বলেন। এটি সারা পৃথিবীর সমস্ত মুহাদ্দিস মুফাসসির একমত হয়েছে। কোরআনের কথা যেই রকম কাবা ঘরে নামাজ পড়ায়, পড়ায় না? কথা বলেন না। কাবা ঘরে লাইভ প্রোগ্রাম হয়। কাবা ঘরে ইমাম সাহেব সুদাইস শুরাইম আমি তেলাওয়াত শুনলাম, তেলাওয়াত করতেছেন লাইভ। কাবার ইমামের তেলাওয়াত গোটা বিশ্বের নরনারী দেখতেছে।
আল্লাহু আকবার বলেন। কাবার ইমামের চিত্র, কাবার ইমাম লাইভ নামাজ পড়ানো দেখলে যেমন সওয়াব, কোরআনের তাফসীর দেখলে তেমন সওয়াব। আলহামদুলিল্লাহ বলবেন না? কাবা ঘরে বড় বড় মুফতি, পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুফতি হলো মদিনা মুনাওয়ারা বিশ্ববিদ্যালয়, মক্কা আল কোরআন বিশ্ববিদ্যালয়। সুবহানাল্লাহ। ওরা ফতোয়া কম জানে, যাদেরকে আল্লাহ জ্ঞানের ভান্ডার দিয়েছেন, এত জ্ঞান যাদের। কাজী মুফতি ইব্রাহিম নাম আছে না একটা, খুব বড় আলেম, তার আব্বা 27 দিনেই কোরআন শরীফ মুখস্থ করেছে। কাজী মুফতি ইব্রাহিম এই কোরআন শরীফ মাত্র 7 দিনে মুখস্থ করেছে। আলহামদুলিল্লাহ বলেন। গোটা বুখারী মুসলিম হাজার হাজার হাদিস সিনার মধ্যে গাঁথা। আল্লাহু আকবার বলেন। কারণ কি জানেন, আজ আমাদের দেশে ফেরকা বেশি, কি বেশি? এই জন্য কবি বলছেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, কুসবরি বাত ভি জুতে जो মুসলমান ভি এক। কাবা বলো, আল্লাহ বলো, কোরআন বলো, সবই একই। মুসলমান তোমরা কেন এত বিভাগ হয়েছ ঐক্যবদ্ধ হওয়া ছাড়া? সুবহানাল্লাহ। আমাদের কোরআন এক, হাদিস এক, শুধু ফতুয়া। আগে বলতো ইসলামের রাজনীতি নিষিদ্ধ, এই চরমোনাইয়ের পীর, এই খেলাফত মজলিস, হাফিজ হুজুর ইসলামী রাজনীতি নিষিদ্ধ ঘোষণা বুঝতেন না। জামাত ইসলামী যখন রাজনীতি বুঝেছেন, তার 50 বছর পর রাজনীতি বুঝেছে এই সমস্ত মৌলবীরা। এবং হাফিজ হুজুর তওবা রাজনীতি করে বটগাছ মার্কা দাঁড়িয়ে বলেছেন, আমি তওবা রাজনীতি করেছি, আমি যে সারা জীবন বলেছি সিয়াসত হারাম হে, রাজনীতি হারাম, আমি আজকে বটগাছ মার্কা নিয়ে গোটা জাতির কাছে তওবা করতেছি। আমি যে রাজনীতি হারাম বলেছিলাম, আল্লাহ আমারে ক্ষমা করুক, এই জালিকাল কিতাবের মধ্যে রাজনীতি করা ফরজ আল্লাহ করে দিয়েছে। জামাত ইসলামী যা বুঝেছে, এই হুজুররা 50 বছর পর তা বুঝেছে। আল্লাহ বোঝার তৌফিক দিক বলে আমি, আরো আসতে বলে আমি। এখন অসংখ্য দল ইসলামী দল রাজনীতি করছে কিনা? আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ বোঝার তৌফিক দিক বলে আমি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া জিবরাইল, কে মারা গিয়েছে? মুআবিয়া ইবনে মুআবিয়া ইন্তিকাল করেছেন। রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুতে সূর্যটাকে ঠান্ডা বানিয়ে দিয়েছে। শুধু ঠান্ডা বানিয়ে দেয় নাই, আকাশ থেকে 70,000 ফেরেশতা দিয়েছে আমি তার জানাজায় শরীক হওয়ার জন্য।
আপনি কি জানাজায় যাবেন নাকি? আমি জানাজায় যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আমিন, আমি জানাজায় যাব। জিবরাইল আমিন পাখা দিয়া পাহাড়ের উপরে বাড়ি মারলেন, পাহাড় আটো হয়ে আসলো, রাস্তা আটো হয়ে আসলো। আল্লাহ নবী কয়েক মিনিটের মধ্যে হেঁটে চলে গেলেন। আল্লাহ নবী ইমামতি করা শুরু করলেন, সালাম ফিরালেন। মোনাজাত করার সময় দেখে একটা দুইটা নয়, ফেরেশতাদের বড় বড় দুইটি কাতার, এক একটা কাতারে 70,000 করে ফেরেশতা। ইয়া জিবরাইল, আপনি বলেছিলেন 70,000 ফেরেশতা এসেছে, কিন্তু আমি সালাম ফিরে দেখি আর একটা 70,000 ফেরেশতার কাতার, 1,40,000 ফেরেশতা। জিবরাইল বলে, রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে প্রথমেই 70,000 দিয়ে পাঠিয়েছিলেন, আপনি যখন ইমামতি করতে এসেছেন আল্লাহ খুশি হইয়া আরো 70,000 ফেরেশতার দল পাঠিয়ে দিয়েছে। ইয়া জিবরাইল, এই সাহাবীর কি এত বড় আমল! এই সাহাবী ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরে সূর্যটাকে আল্লাহ ঠান্ডা বানালেন, আকাশ থেকে 1,40,000 ফেরেশতা নাজিল হলো। এর আমল কি ছিল? জিবরাইল আমিন বলে, রাসূলুল্লাহ, তেমন কোন সাহাবীর আমল ছিল না। এই সাহাবী ঘুমাতে, উঠতে, বসতে, খেতে নিতে সব সময় বলতো কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরা আমল করতো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়েছে, এই সাহাবীকে আল্লাহ এই মর্যাদা দান করেছে। খুব কি কঠিন হবে ভাইরা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীর করছেন আর বলছেন, সাহাবীরা পুরা কোরআন শরীফ খতম করে কে ঘুমাতে পারবা? সাহাবীরা কেউ হাত তুলতে পারলেন না। আবু বকর, ওমর, ওসমান পাগল হয়ে গেলেন। গোটা কোরআন শরীফ খতম করে ঘুমানো চারটিখানি বিষয় নয়। আল্লাহু আকবার, অসম্ভব। কেউ হাত তুলতে পারলেন না। নবীজি বলে, আমি আগামীকাল কেমন একটা সফটওয়্যার দিব। কি দিব? এখন মোবাইলে সফটওয়্যার আছে না নাই? কম্পিউটারে সফটওয়্যার আছে না নাই? এমন এমন সফটওয়্যার আছে, আপনি কথা বলবেন, এই কথাটাকে দিয়া হাজার রকমের কথা বানানো হয়ে যাবে। এমন এমন সফটওয়্যার আছে, শুধু ছবি পিকচার করার জন্য আপনার চেহারাকে হাজার রকমের ফর্সা, কালো, ধলা, লাল কিরকম নেবেন, এমন সফটওয়্যার আছে না? আছে না? তাহলে মানুষের যদি এই বুদ্ধি থাকে, আল্লাহর কাছে বুদ্ধি আছে না নাই? আছে না নাই? আমি আগামীকাল কেমন একটা সপ্তাহ দিব, এই সপ্তাহ অনুযায়ী যদি কোনো মানুষ কাজ করে, তাহলে 30 পারা কোরআন শরীফ খতম করে ঘুমানো সম্ভব হয়ে যাবে। রাসূল তাফসীর শেষ করার আগে সাহাবীরা হাত তুলে বলে, রাসূলুল্লাহ, গতকালকে বলেছিলেন গোটা কোরআন শরীফ খতম করে ঘুমানো যাবে। কেমনি বলেন? নবীজি বলেন, আমাকে আল্লাহ জানালেন, কোন মানুষ যদি সূরা ইখলাস তিনবার শুয়ে শুয়ে তেলাওয়াত করে ঘুমানোর আগে, আল্লাহ গোটা কোরআন শরীফ খতম দিয়া আমলনামায় লেখা দিয়া ওই বান্দাকে ঘুমায়া দিবে। আর ওই বান্দা যদি ওই রাতের মধ্যে মারা যায়, ওই বান্দাটাকে আল্লাহ জান্নাতে মরণ দান করে দিবে। আর বান্দা যেদিন আখিরাতে উঠবে, কিয়ামতের দিন কবর থেকে কোরআন কানে দিয়েই তাকে তোলানো হবে। এখন তো কোরআন পড়ে ঘুমাই না, এখন কোরআন পড়ে ঘুমাই না, ঘুমাই
বহুত প্যার করতে হে তুমকো সনম
ঝাঁকানাকা আছে না? মেলায় যায় রে, ঠেলা খাই রে, আছে না? কত রকমের গান, আল্লাহর গান শোনো, সুবহানাল্লাহ বলবেন। গান তো জায়েজ, গান কি? গান জায়েজ যদি আল্লাহর শব্দ লাগানো যায়, গোটা গানটা সহি হয়ে যায়। সুবহানাল্লাহ।
পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে।
যদি গানে একটা শব্দ লাগানো যেত, গানটা সহি হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? একটা শব্দ লাগালে গানটা কি হয়ে যাবে?
পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি আল্লাহকে।
আল্লাহু আকবার। যদি আল্লাহর কথা বলানো যায়, যদি আল্লাহর কথা বানানো যায়, গোটা গানটা সহি হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রাতের বেলায় গান শুনে ঘুমানো জায়েজ নাই। নবীজি বললেন, গান শুনে যারা ঘুমায়, এরা যদি ঘুমের মধ্যেই মারা যায়, রাতের বেলায় মরে যায়, কিয়ামতের দিন এদের কানে গান দিয়ে উঠানো হবে, আর গান শুনে এরা পাগল হয়ে যাবে, এদেরকে জাহান্নামে বানানো হবে। আজকে রাতে কোরআন শুনতেছেন, আজকে রাতেই যদি কোনো মানুষ মারা যায়, আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। কারণ আল্লাহ দেখবেন জীবনের শেষ আমলটুকু কোনটা। আল্লাহু আকবার।
জীবনের শেষ আমল কোরআন শরীফ শোনা। আল্লাহ বলছেন যার শেষ আমল নিয়ে যে কবরে যাবে ওই আমলটা আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যায়। আপনি সারা জীবন চুরি করেছেন, ডাকাতি করেছেন, মিথ্যা কথা বলেছেন, কিন্তু যেদিন আপনি মারা গেলেন সেদিনের আমল ছিল আল্লাহর দিকে আসা, কোরআনের দিকে আসা, কোরআন তেলাওয়াত শোনা, মাদ্রাসা বানানো, হাদিস বানানো, হাদিস শরীফ শোনা, এগুলি আমল আপনার ছিল। জীবনের শেষ আমল যার থাকবে আল্লাহ পাক ওই আমলটুকুন দিয়েই বিচার করবে।